আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা কেমন আছো? আশা রাখি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদেরকে নবম এবং দশম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের 4.1 অনুশীলনী নিয়ে আলোচনা করব। 4.1-এর 1 নম্বর যে সমস্যাটি, সে সমস্যাটি এখানে আমরা হোয়াইট বোর্ডে দেখতে পেলাম। এই সমস্যাটির সমাধান যখন আমরা করতে যাব তখন সূচকের কয়েকটি সূত্র প্রয়োগ করতে হবে। যেমন কীরকম, যেমন a to the power m into a to the power n থাকলে তার পরিবর্তে আমরা লিখব a to the power m plus n। এখানে গুণ থাকলে ওখানে পাওয়ারের মাঝখানে প্লাস চিহ্ন হবে। যদি এরকম থাকে a m to the power ভাগ a m to the power n, আমরা এটাকে লিখব a to the power m minus n। কোথাও যদি এরকম থাকে a to the power minus n, সেই ক্ষেত্রে আমরা লিখব এই মাইনাসের জন্য উপরে দেব 1 divided a to the power n। কোথাও যদি এরকম থাকে a to the power 0, তার মান আমরা লিখব 1। এই জিনিসগুলো মনে রাখতে হবে সূচকের যে কোনো অঙ্ক আমরা করতে গেলে। এই সমস্যাটির সমাধান যখন আমরা করতে যাব, 7-এর উপর পাওয়ার আছে 3, আবার 7-এর উপর পাওয়ার আছে মাইনাসের 3, এই দুইটা বেস একরকম, দুইটার একটা আমরা এখানে লিখব। এই নিয়মটা অনুসরণে এখানে আছে 3, ইন্টুর জন্য আমরা এখানে প্লাস চিহ্ন দিব, আর এখানে পাওয়ার আছে মাইনাসের 3। এর নিচে দুইটা বেস একরকম, এর একটা, এই 3-এর উপর পাওয়ার আছে মনে মনে 1, ইন্টুর জন্য আমরা এখানে দেবো প্লাস চিহ্ন আর মাইনাসের 4। 7 পাওয়ার 3 প্লাসে মাইনাসে মাইনাস 3, 3 পাওয়ার 1 প্লাসে মাইনাসে মাইনাস 4, এই 3 এই 3 কাটা, তাহলে 7-এর উপরে কত হলো পাওয়ার 0, আর 3-এর উপরে পাওয়ারটা হলো মাইনাসের 3।
যে কোনো সূচকের অঙ্ক করতে গেলে যদি বেসের উপরে পাওয়ারটা যদি জিরো থাকে তার মান হবে 1। বেসের উপরে পাওয়ারটা যদি জিরো থাকে তার মান 1, আমরা এখানে লিখব 1। আর তিনের উপরে পাওয়ারটা কিসের? মাইনাসের 3। মাইনাসের যদি পাওয়ারটা থাকে তার বদলে হবে উপরে 1 আর নিচে বেসটার উপরে গিয়ে পাওয়ারটা বসবে। তাহলে উপরে কত আছে? 1 ভাগ এই ওয়ানটা হলো এটা, আর তিনের উপরে কিউব থাকলে তিন থ্রি কেন, তিন নং 27, এই হলো 1, আর ভাগের জায়গাতে আমরা গুণ চিহ্ন দিলে এই 27 উপরে আর 1 নিচে, এটাকে যখন আমরা ক্যালকুলেশন করব মান বের হয়ে আসলো 27। আশা করি এই অঙ্কটা আমরা বুঝতে পেরেছি। এখন আমরা 2 নম্বর সমস্যাটির সমাধান করব। 2 নম্বর সমস্যাটি হলো এরকম, 7-এর উপরে স্কোয়ার আছে, আবার 7-এর উপরে ঘনমূল আছে, আর এখানে 7-এর উপরে ঘনমূল আছে, বাঘ 7-এর উপরে বর্গমূল আছে। যদি কোনো বেসের উপরে ঘনমূল থাকে তার জন্য পাওয়ার হবে 3 ভাগের 1। তাহলে আমরা এখানে লিখব 7-এর উপরে পাওয়ার আছে 2, আর এই ঘনমূলের জন্য পাওয়ার হবে 3 ভাগের 1 ইন্টু 7, এই ঘনমূলের জন্য পাওয়ার হবে 3 ভাগের 1, নিচে আছে 7-এর উপরে বর্গমূল, তাহলে বর্গমূল তুললে তার জন্য পাওয়ার হবে হাফ। এখন আমরা দেখলাম এখানে পাওয়ার হলো 7-এর উপরে 2 গুণন 3 ভাগের 1, এই দুটোটা পাওয়ার যখন আমরা গুণ করবো দুই চলে যাবে উপরে, বেস হলো 7, 3 ভাগের 2 ইন্টু 7-এর উপরে পাওয়ার হলো 3 ভাগের 1, আর নিচে 7-এর উপরে পাওয়ার হলো 2 ভাগের 1। আমরা এখানে দেখতে পেলাম বেস হলো 7, এখানে 7, এখানেও 7, তিনোটা বেস একই রকম। বেস একই রকম থাকলে গুণের বেলায় গুণের স্থলে পাওয়ারের মাঝখানে প্লাস চিহ্ন হবে। তাহলে আমরা লিখব 7 পাওয়ার 3 ভাগের 2 গুণনের পরিবর্তে প্লাস, আর এই 7-এর উপর পাওয়ার আছে 3 ভাগের 1, 3 ভাগের 1। ভাগ থাকলে বিয়োগ চিহ্ন হবে। যদি বেস একই রকমের হয় তাহলে এখানে বেস আছে কত 7, এই 7 বেস এখানে, আর এই ভাগের জন্য আমরা এখানে দিলাম বিয়োগ চিহ্ন, আর পাওয়ারটা হলো 2 ভাগের 1। এখন আমরা 7 3 3 2, এই 3 3 এবং 2 এর আমরা কি করব? লসাগু করব। 3 একে 3, 1 2, 3 দোকানে কত? 6। আমরা এখানে লিখব 6। 3 দিয়ে 6 ভাগ করলে 2, 2 দোকানে 4, প্লাস ই 3 দিয়ে 6 ভাগ করলে 2, 2 একে 2, মাইনাস ই 2 দিয়ে 6 ভাগ করলে কত? 3, 3 একে 3। তাহলে আমরা এখানে দেখতে পেলাম 6, 4 আর 2 6, 6 থেকে 3 চলে গেলে যোগের থাকবে কত? 3, 3 একে 3, 3 দোকানে 6। তাহলে আমরা এখানে পেয়ে গেলাম 7-এর উপরে পাওয়ার কত? হাফ। যে কোনো বেসের উপরে যখন পাওয়ার হাফ থাকবে তার পরিবর্তে ওই বেসের উপরে আমরা বর্গমূল দিতে পারি, তাহলে তার বদলে হবে √7। আশা করি এই অঙ্কটাও আমি বোঝাতে পেরেছি। এখন আমরা 3 নম্বর সমস্যাটির সমাধান করব। 3 নম্বর যে সমস্যাটি, সেই সমস্যাটি এখানে আছে 2 টু the পাওয়ার -1 plus 5 to the power -1 তার হোল টু the পাওয়ার -1। পাওয়ারটা যদি মাইনাসের থাকে, পাওয়ারটা যদি মাইনাসের থাকে উপরে হবে 1 বাই বেসের উপরে পাওয়ার। তাহলে আমরা এখানে লিখবো ই মাইনাসের জন্য 1 আর 2-এর উপরে পাওয়ার কত হবে? 1। 1 দিলে যে কথা, না দিলে একই কথা, আমরা দেব না। প্লাস ই মাইনাসের জন্য উপরে হবে 1 আর 5-এর উপরে গিয়ে পাওয়ারটা হওয়ার কথা 1, না দিলেও যে কোনো বেসের উপরে পাওয়ার 1 থাকে, পাওয়ারটা হলো -1। এখন 2 এবং 5-এর লসাগু কত? 10। 2 দিয়া 10 ভাগ করলে 5, 5 একে 5, যোগ 5 দিয়া 10 ভাগ করলে 2, 2 দিয়ে 1 গুণ করলে 2 একে 2, তারপর পাওয়ার হলো -1। এখন 10 ভাগের 5 আর 2 কত? 7, তার উপরে পাওয়ারটা হলো -1। পাওয়ারটা যদি মাইনাসের থাকে তাহলে উপরে দিতে হবে 1, আর 10 ভাগের 7-এর উপরে পাওয়ারটা এসে বসবে, পাওয়ারটা 1 এই কারণে দেওয়ার আর কোনো দরকার নাই। তাহলে 1 ভাগ 10 ভাগের 7, এই ভাগের স্থলে যদি আমরা গুণ চিহ্ন দিই 10 চলে যাবে উপরে, 7 চলে যাবে নিচে, তাহলে রেজাল্ট বের হয়ে আসলো 7 ভাগের 10। আশা করি এই অঙ্কটা বোঝাতে পেরেছি। আমরা ধৈর্য সহকারে ভিডিওটা দেখি। আমরা এখন 4 নম্বর সমস্যাটির সমাধান করব।
এখানে আছে 2 a to the power মাইনাসের 1, 2 এর উপরে পাওয়ারটা হলো মাইনাসের, তাহলে উপরে দিতে হবে 1 এই মাইনাসের জন্য, আর এর উপরে এসে পাওয়ারটা বসার কথা, যেহেতু এক এখানে না দিলেও চলবে, প্লাস 3 ইন্টু এই মাইনাসের জন্য উপরে হবে 1, আর বি এর উপরে আইসে পাওয়ারটা বসার কথা, এক এই জন্য না দিলেও চলবে, মাইনাসের 1। এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, 2 একে 2 এ প্লাস 3 একে 3 নিচে বি, তার হোল টু the পাওয়ার মাইনাসের 1। পাওয়ারটা যখন মাইনাসের থাকে এই জন্য উপরে দিতে হবে 1। আর এটার হিসাবটা আমরা নিচে করে নেব। এ এবং বি এর লসাগু হলো এ বি, এ দ্বারা এ বিকে ভাগ করলে বি, বি দ্বারা টু রে গুণ করলে টু বি, প্লাস বি দ্বারা এ বিকে ভাগ করলে এ থাকবে, এ দ্বারা থ্রি গুণ করলে থ্রি এ। এই হলো এক, এই টার্মটা ভাগ চিহ্ন, আর এখানে আছে 3a plus 2b divided a b। এই ভাগের জায়গা যখন আমরা গুণ চিহ্ন দেব, এ বি চলে যাবে উপরে আর 3a plus 2b চলে যাবে নিচে। এটা দ্বারা যখন আমরা এটাকে গুণ করব, উপরে হবে এ বি আর নিচে হবে 3a plus 2b। এটা হলো এটার আনসার। আশা করি এই 4 নম্বর অঙ্কটাও বোঝাতে পেরেছি। এখন আমরা 6 নম্বর যে সমস্যাটি, সেই সমস্যাটি সমাধান করব। X to the power minus 1 into y, সবগুলি সংখ্যার উপরে বর্গমূল আছে, তাহলে এটাকে যদি আমরা সমস্যা সমাধান করতে চাই, টোটালটার উপরে যদি আমরা বর্গমূল দিয়ে দিই, এক্স এর উপর পাওয়ার আছে মাইনাসের 1, এখানে এক্স এর উপর পাওয়ার নাই, তাহলে এখানে এক্স এর উপর পাওয়ার আছে কত? প্লাসের 1। ওয়াই এর উপরে এখানে আছে পাওয়ার 1, ওয়াই এর উপরে এখানে আছে পাওয়ার মাইনাসের 1। এখন এই জেড এর উপরে পাওয়ার আছে নাই কোনো কিছু, তাহলে 1, ই জেড এর উপরে পাওয়ার আছে মাইনাসের 1। এখন আমরা দেখি ই এক হলো মাইনাসের, এটা হলো প্লাসের, ই এক হলো প্লাসের, এটা হলো মাইনাসের, এটা হলো প্লাসের, এটা হলো মাইনাসের। তাহলে আমরা লিখতে পারি এক্স এর উপরে 0 ইন্টু ওয়াই এর উপরে 0 ইন্টু জেড এর উপরে 0। এখন যে কোনো বেসের উপরে যদি পাওয়ার 0 থাকে তার মান হয় কত? 1। 1 into 1 into 1।
এক এক এক, তিনটা এক গুণ করলে এক, একরে বর্গমূল করলে এক। আশা করি জিনিসটা বুঝাতে পেরেছি। এটা আমরা আবার ভিন্ন রকমভাবে যদি করি, এই লাইনের পরে থেকে যদি আমরা করি, রুট ওভার পাওয়ারটা মাইনাসের থাকলে উপরে হবে ওয়ান, নিচে হলো এক্স, এখানে আছে ওয়াই। এটা যেইভাবে আমরা লিখলাম এইটা ওইভাবে লিখবো, এইটা ওইভাবে লিখবো। ওয়ান বাই ওয়াই, এখানে আছে জেড, ওয়ান বাই জেড, এখানে আছে এক্স। এখন আমরা যদি গুণ করি ওয়াই দ্বারা এককে, এখানে হবে ওয়াই, নিচে হবে এক্স, এখানে জেড চলে যাবে উপরে, ওয়াই, এখানে এক্স চলে যাবে উপরে, জেড নিচে। সবটা সংখ্যার উপরে, তিনটা সংখ্যার উপরে বর্গমূল আছে। তো আমরা এখানে বর্গমূলটা যদি বন্টন করে দিই, ওয়াইয়ের উপরে যদি দিই, এক্স এর উপরে যদি দিই, এখানে জেড এর উপরেও যদি দিই, ওয়াই এর উপরেও যদি দিই, এক্স এর উপরে দিলাম, আবার জেড এর উপরে দিলাম। এখন এই জেড এই জেড কাটা, ই এক্স ই এক্স কাটা, এই রুট ওভার ওয়াই এই রুট ওভার ওয়াই কাটা। সমান সমান সংখ্যা থাকলে সমান সমান সংখ্যা দ্বারা একটা অপরটাকে ভাগ করলে ভাগফল ওয়ান। দুই দ্বারা যদি দুইকে ভাগ করি ফল ওয়ান, পাঁচ দ্বারা পাঁচকে ভাগ করলে ওয়ান, এ দ্বারা এ কে ভাগ করলে ভাগফল ওয়ান। সমান সমান সংখ্যা দ্বারা সমান সমান সংখ্যাকে যখন ভাগ করি ভাগফল ওয়ান। আমরা এখানে লিখব ওয়ান। এইটার ফলও ছিল ওয়ান, এইটার ফলও ওয়ান। আমরা এইভাবেও সমস্যাটা সমাধান করতে পারবো, এইভাবেও সমস্যাটা সমাধান করতে পারবো।